তো চলো বন্ধুরা, দেখো আজকে খেতে বসে গেছি। যে রাতে ডিনার রুটি আর তরকা, এই যে তরকা এটা কিনে আনা হয়েছে, আর এই যে রুটি বানিয়েছি। তো এটা রাতের আমাদের ডিনার। তো চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, অনেক রাত হলো। আর এই যে হাবলু গুবলু বসে গেছে খেতে। তো আজকে বাড়িতে ছিলাম তো, কিন্তু তোমাদের দাদাভাই ছিল না, তো যেটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। প্লিজ আমার চ্যানেলটাকে subscribe, like and comment share করো। তো তোমরা পাশে থাকা ছাড়া তো এটা এগোনো সম্ভব না, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম এখানে ইউটিউবে। তো আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে, চেষ্টা করছি নতুন নতুন ভিডিও আনার। তো চলো সাথে থাকো। তো আজকের মতো টাটা, গুড নাইট। তো খেয়ে নিই রাতের খাবার। দেখতে পাচ্ছ আমাকে এখানে অন্ধকারে? হ্যাঁ
হ্যাঁ, তুমি তো কালো কুৎসিত না, সেই জন্য সবাই দেখতে পাচ্ছে।
পাগল। Good morning everyone. তো দেখো আজকে হচ্ছে সানডে, আবার একটা সানডে, কিন্তু বাট আমার শরীরটা ঠিক নেই, যেহেতু একটা স্কিন ইনফেকশন হয়েছে, তো সেই জন্য এখন ছুটিতেই আছি বাড়িতে। আর এই দেখো সব কাজ টাজ হয়ে গেছে, আর এখন যাব স্নানে, স্নান থেকে সেরে যাব বাজার, তারপরে এসে তোমাদেরকে শেয়ার করব আজকে কি কি রান্নার মেনু হচ্ছে। তো চলো সাথে থাকো, আর আমি চানটা সেরে নিই টপ করে। তো চলো টাটা। দেখো চান হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি এই যে। তো এখন যাচ্ছি বাজারে। তো চলো বাজার থেকে এসে বাজারে গিয়ে শেয়ার করবো কী কী নিলাম, আর বাজারে যাব, আর বাজারে কী কী জিনিস নেব সেটা তোমাদের কাছে দেখাবো, আর কী কী রান্না হবে আজকেও তোমাদের সাথে এগুলো শেয়ার করবো। তো চলো সাথে থাকো, আর কেমন লাগছে আমাকে কমেন্টে জানাও। ব্রাশ ব্রাশ হ্যাঁ কটা দুটো ব্রাশ কোথায় তোর?
মা,
এ দাঁড়া।
জি।
হ্যাঁ দেখো কত বড় মাছের মাথাটা দিয়েছে, টাটকা পুরো।
কোথায় দেখা গেল না তো?
এই তো অন্ধকার না,
মাছ হারিয়ে গেছে।
এটা তোমার জন্য পেটি।
আমি ওই পেটি খাই না, পাতলা পেটি আমি খাই না। পেটিটার ওজন যদি 500 গ্রাম হতো তাহলে আমি খেতাম। আমি কাতলা মাছের মোটা মোটা বড় বড় পেটি ছাড়া আমার ভাল লাগে না খেতে। মাছ এমনি খাই না,
মাছ খাবেন?
খাই না মাছ। আমার মাছের কাতলা মাছের পেটি হবে 250 গ্রাম 300 গ্রাম ওজনের, ওগুলোই আমি খেতে আমার ভাল লাগে। আর মচমচে করে ভেজে ভাজবো।
তা দেখো মাছ ধুচ্ছি এখন, আর ভাত বসানো হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা। আজকে মেনু হচ্ছে উচ্ছে আলু ভাজা আর ডাল, আর তার সাথে একটা ভাজা, আর এই যে মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো চলো যখন রান্না করবো তখন শেয়ার করবো। তো আর মেঘও করেছে দেখো। মাছটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি।
নোংরার মধ্যে কেন ঘষছো মাছগুলোকে?
এদের এই যে খোঁচাটার জন্য, খোঁচাটাই আঙুল
ওই বেজি এসছে, দু পিস মাছ দিয়ে দাও ওদেরকে।
বেদিকে কি খাওয়ালে কি হয় আমার?
আর ওরা তো জীব নাকি,
এমনি খাবে।
মানুষকে না খাই এদের খাওয়াও। মানুষ বেইমানি করবে, এরা করবে না।
হাতে লাগলো লেজা, ছাড়াচ্ছি লেজা। দেখলাম না ভালো করে ঘষলে এই রাজগুলো যাবে না। বলে কথায় বলে মাংস ধুলে হয় শীতে, আর মাছ বেশি ধুলে হয় মিঠে। মানে মাছ যত বেশি ধোবে তত টেস্ট বাড়বে।
তাহলে এখন উঠবে না, কালকে উঠবে একবারে।
কাকার বাড়ি যাবো নাকি আজকে? হ্যাঁ হ্যাঁ,
দেখ,
আর যাওয়া হবে না, পরীক্ষাও রয়েছে। বারবার এসি চালাচ্ছ আর আমার ঠান্ডা লাগাচ্ছ, গলা ব্যথা করছে।
আবার সরল? না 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 না
সরল নয়, এটা বক্র।
না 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 না, জ্বালাতন করার যে জায়গা হয় না।
পড়তে বসিয়েছি, এই যে মাও পড়ছে মেয়েও পড়ছে, দুজনেই পড়াশোনা করছি।
জামা কাপড় নয়, বই।
হ্যাঁ বই এখনো খাইনি, তো এরপর যাবো খেতে, 2টো বেজে গেছে। খাওয়া দাওয়া যখন করবো তো তখন আসবো। তো চলো দেখে নেবে কি কি আজকে মেনু হচ্ছে। কি যাচ্ছে একটা
আয়রন পাউডার সম্ভবত।
কি পাবে বল,
ও হ্যাঁ, ঝাল ছোলা বাদাম মটর, দারুণ লাগে খেতে। আমি
ভালো লাগে। তো সবারই পুজোর কেনাকাটা আশা করছি শুরু হয়ে গেছে, আমাদের শুরু হয়নি এখনো। আমাদের পুজোর আগের দিন আমাদের কেনাকাটা শুরু হয়, মানে পুজোর দুদিন আগে আমাদের কেনাকাটা শুরু হয়, এখন না।
আমাকে
তো পুজোর কেনাকাটা হয়নি, তাই জন্য দেখাচ্ছিও না, দেখাতে পারছি না।
আমাদেরকে দিতে দেবে জামা কাপড়।
তো আজকে ছেলে মেয়ের হবে, তো দেখিয়ে দেবো কি কেনাকাটা হয়। তো চলো এখনকার মতো। হ্যাঁ দেখো এই যে খাবার নিয়ে বসেছি, এখানে আছে উচ্ছে ভাজা, ডাল, এখানে আছে মাছের ঝোল। আয় রাজ আয়। দেখো খেতে বসে গেছি। আর তোমাদের দাদা যেহেতু অন্য কিছু খায় না, তো ওই জন্য ও উচ্ছে ভাজা দিয়েই খাবে, মানে মাছ খায় না।
কাতলা মাছের পেটি খায়। কে বলেছে খায় না?
তো চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। নে
কে বলেছে খায় না কাতলা মাছ? চুপচাপ থাকো।
জামা কাপড় নিয়ে,
আমি খাই তো গুলো।
যে জামা কাপড় দেখো, নীলটা নীল, এটা অন্য জামা, এটা অন্য ইয়ের
একটা দে আমাকে দে।
ওকে একটা দে।
হবে না। আর এটা আছে একটা আরেকটা ফ্রক।
কি নোংরা।
আর আবার সেই বলে বলে কথা বলে শোনে না।
বাবান
এই রাখি হয়ে গেছে, যা বাড়ি নিয়ে যা তো, কথা বলে শুনবে তারা।
খুব বদমাশি করছে দেখো না,
ওই বন্ধ ওই ঘরের মধ্যে কেউ করে এরকম করে?
খুব জ্বালায়।
5 টাকা দাও,
খেয়ে দিয়ে কাজ নেই, 500 টাকা ঘুমাই দেবো।
জামা কিনবো দাও।
যেহেতু নিজেদেরটা হলো না,
দাও না জামা।
আমি গিয়ে পাবো কালকে দেখি। আর একটা দিদুন আছে, ওই দিদুন বাড়িতে যাবো, ওই বাড়িতে রেখে দিয়ে আসবে। ও যখন মানপুরবে আসতে হয় এদিকটা, তখন আবার ওইখান দিয়ে নিয়ে আসলে সুবিধা। এবার ভদ্রেশ্বর কটন কলোনি দিয়ে আসা তো সাইকেলে যদি আসি।
অসুবিধা। তো এই দেখো
ওই
তুমি রাইকে দিয়েছো,
জামা কাপড় নেওয়া হয়ে গেছে।
ডাবুর ওষুধ ওগুলো
তুমি রাইকে দিয়েছো আমাকে দেবে, আমি কিনবো।
আর এখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় ছিল। এটা কি আমাদের সাইজে?
হ্যাঁ, এগুলো আমাদের।
তোমার হবে না, তোমাদের সাইজে, কিন্তু তোমার নয়।
না,
হাতিদের জন্য বিক্রি নয়।
এই আমার থেকে
ওগুলো রোগাদের ঠিক আছে, তোর হবে না, ওটা মোটা কর।
হবে না এটা।
ওই দেখি কি করো খোলো।
তুমি এই জামাগুলো যদি পরতে চাও, মোটামুটি মোটামুটি এক বছর খাওয়া বন্ধ করে রাখো।
হবে না, ওর সামনে হবে না ওগুলো।
না না, খাওয়া না, হাঁটলেই হবে। হাঁটো, হাঁটলে।
না না, লাভ।
আমি খাই তো গুলো।
যে জামা কাপড় দেখো, নীলটা নীল, এটা অন্য জামা, এটা অন্য ইয়ের
একটা দে আমাকে দে।
ওকে একটা দে।
হবে না। আর এটা আছে একটা আরেকটা ফ্রক।
কি নোংরা।
আর আবার সেই বলে বলে কথা বলে শোনে না।
বাবান
এই রাখি হয়ে গেছে, যে বাড়ি নিয়ে যা তো, কথা বলে শুনে বেড়ায়।
খুব বদমাশি করছে দেখো না,
ওই বন্ধ ওই ঘরের মধ্যে কেউ করে এরকম করে?
খুব জ্বালায়।
5 টাকা দাও,
খেয়ে কাজ নেই, 500 টাকা ঘুমাই দাও।
জামা কিনবো দাও।
যেহেতু নিজের দেখতে হলো না।
দাও না জামা।
আমি গিয়ে বাবু কালকে দেখি আর একটা দিদুন আছে, ওই দিদুন বাড়িতে যাবো, ওই বাড়িতে রেখে দিয়ে আসবে। ও যখন মানকুণ্ডু আসতে হয় এদিকটা, তখন আবার ওইখান দিয়ে নিয়ে আসলে সুবিধা। এবার ভদ্রেশ্বর গরম গরম দিয়ে আসা তো সাইকেলে যদি আসি।
তুমি রাইকে
তো এই দেখো জামাগুলো
ওই দাদুর
দিয়েছো,
নেওয়া হয়ে গেছে।
দাদুর ওষুধ তোমার মতো,
তুমি রাইকে দিয়েছো আমাকে দেবে, আমি কিনবো।
আর এখানে অনেক সুন্দর সুন্দর জামা পড়েছিল। এটা কি আমাদের সাইজে?
হ্যাঁ, এগুলো আমাদের।
তোমার হবে না, তোমাদের সাইজে, কিন্তু তোমার নয়।
না,
হাতিদের জন্য বিক্রি নয়।
এই আমার থেকে
ওগুলো রোগাদের ঠিক আছে, তোর হবে না, ওটা মোটা তো
খোলে না এটা।
ওই দেখি কি করো, খোলো।
তুমি এই জামাগুলো যদি পরতে চাও, মোটামুটি মোটামুটি এক বছর খাওয়া বন্ধ করে রাখো।
হবে না, ও সামনে হবে না, ওগুলো।
না না, খাওয়া না, হাঁটলেই হবে। হাঁটো, হাঁটলে।
না না, লাভ।